আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ডিসেন্ট ড্রেস হাউস। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো। সব হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে পার্টিওয়ার কালেকশন আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এখানে অনেকগুলো ডিজাইন আছে, এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল এই ভাইরালটা দিয়ে স্টার্ট করছি, অনেকগুলো কালার হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার স্টোন কাজের মধ্যে, ড্রেসটা খুবই হিট। পুরোটা হচ্ছে আপনার লাক্সারি শিফনের মধ্যে হোয়াইট সুতা দিয়ে কাজ করা, তার উপরে স্টোনের কাজও থাকবে, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1650 টাকা আপু।
অনলি 1650 টাকা। কালারগুলো দেখাবো, এটা ওড়নাটা খুব সুন্দর, উপর উপর দেখাই। 1650।
জি আপু।
এটা জাম কালার,
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে আর wholesale available.
Wholesale available, price 1650।
জি।
বাকি কালার দেখাচ্ছি, অনেকগুলো করে কালার হবে। এটা একটা হচ্ছে mint green colour, same price 1650 টাকা।
50।
দেন আরেকটা কালার হবে এটা মাস্টার্ড কালারের মধ্যে, সেম প্রাইস 1650-এ পেয়ে যাচ্ছেন। সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1650 টাকা।
1650।
নেক্সটটা দেখাচ্ছি, এটা লিলাক কালারের মধ্যে আছে, সেম দাম 1650,
জি।
অনলি 1650-এ পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, সেম 1650 টাকা প্রাইস থাকছে।
36 থেকে 46 সাইজ হবে।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র 1650 টাকা।
জি।
এখন আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটা দেখি, এটা অনেকগুলো কালার। সো এটা একটু একদম সরাই নেই, কালারগুলো পিছনে নিয়ে নিই। সেটার মধ্যে অনেকগুলো কালার পাচ্ছেন আপনারা। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাবো ব্ল্যাকটা, পুরোটা হচ্ছে কিন্তু আপনার খেয়াল করবেন সিকোয়েন্স জড়ি দিয়ে কাজ করা, তার উপরে হচ্ছে মিররের কাজ আছে। এটার সাথে সালোয়ারের নিচে কাজ থাকবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
1750 টাকা আপু।
1750। কালার দেখাবো, এটা ব্ল্যাক, দেন আছে হচ্ছে মিষ্টি কালার, দামটা তো একই না, 1750, সেম সালোয়ার সেম ওড়না।
1750 আপু।
দেন বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন আর টরে ব্লু কালার, প্রাইসটা একই থাকছে 1750।
1750।
এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, সেম দাম 1750-এ পেয়ে যাচ্ছেন।
জি আপু।
আরেকটা হবে মাস্টার্ড কালার, একই দাম 1750।
জি।
দেন আরেকটা যেটা আছে এটা রেড ওয়াইন কালার, প্রাইসটা একই থাকবে অনলি 1750 টাকা।
1750।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। সো এটা হচ্ছে সিভিট কালারটা, সম্পূর্ণটা অনেক সুন্দর করে কাজ করা থাকছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ার প্যান্ট কাটিং থাকবে, ওড়না কাজ করা। কালার দেখাচ্ছি 1650, সিভিট কালার।
এটাও থাকবে আপু মাত্র 1650 টাকা।
দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, 1650,
জি আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা মাত্র 1650 টাকা। আরেকটা কালার যেটা রয়েছে ভিউয়ার্স, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, দামটা একই থাকছে 1650 টাকা।
1650।
ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে অনেকগুলো। সো মাস্টার্ডটা দেখাই, মাস্টার্ড কালারটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত আছে?
1800 টাকা আপু।
1800 টাকা। ওকে, কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, দেন যেটা আছে এটা ব্রাউন কালার, প্রাইসটা একই থাকছে অনলি 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1800 টাকা আপু।
দেন যেটা আছে এই কালারটা, প্রাইসটা একই থাকবে 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1800 টাকা।
1800 টাকা।
এটা একটা চমৎকার কালার আছে যেটা হচ্ছে সিভিট কালার, এই যে আর একটা কালার হবে হোয়াইট কালার, এই যে প্রাইসটা সেম অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখাই, এটা দেখাই, এটা কালার আছে টোটাল 4টা। সো আমরা স্কাই ব্লু কালারটা দিয়ে শুরু করছি। এটা সম্পূর্ণ কিন্তু ম্যাচিং কাজ, হ্যাঁ ম্যাচিং কাজ আছে, গলায় স্টোন ওয়ার্ক পার্ল ওয়ার্ক আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1800 টাকা আপু।
কালার দেখাচ্ছি, 1800 টাকা।
আর অনেকগুলো কালার হবে এটার মধ্যে।
এটা একটা সুন্দর কালার হবে, অনেকগুলো কালার আছে, প্রাইস একই 1800, সেম সালোয়ার সেম ওটা, দাম মাত্র 1800 টাকা।
জি
এটা আছে গ্রেপ কালার, একই দাম, অনলি 1800 টাকা।
জি, 1800 টাকা।
আচ্ছা, দেন এটা একটা কালার হবে যেটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম না, 1800 টাকা।
1800 টাকা আপু।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে আরো অনেক ড্রেস আছে। এই যেটার মধ্যে কালার হবে দুইটা, এটা জাম কালারের মধ্যে অনেক সুন্দর করে জরিয়ার সিকোয়েন্সের কাজ হবে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত থাকছে ভাইয়া?
মাত্র 1650 টাকা আপু।
1650 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার। দেন যেটা আছে এটা হচ্ছে গোল্ডেন কালার। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
1650 আপু।
1650 টাকা। আর একটা কালার থাকবে টরে ব্লু কালার, দামটা কি 1650, সেম সালোয়ার সেম ওড়না।
1650, হোলসেল প্রাইস আলাদা আপু।
হোলসেল প্রাইস ভিন্ন হবে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এখন যেটা দেখাচ্ছি এটা কালার আছে চারটা। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার, সম্পূর্ণ অনেক সুন্দর করে কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ আছে, ওড়নায় কাজ। দাম কত এটা?
1800 টাকা আপু।
1800 টাকা। এটা একটা আছে ব্রাউন কালার, সেম 1800-তে পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সট কালার দেখাই। নেক্সট আছে এটা সিভিট কালারের মধ্যে, দামটা একই 1800 টাকা।
1800 টাকা।
দেন আরো কালার আছে, যেমন এটা, প্রাইস একই মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, অনলি 1800-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা হচ্ছে টরে ব্লুটা, খুব সুন্দর করে কাজ করা আছে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত পড়ছে ভাইয়া?
1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, টরে ব্লু। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার গোল্ডেন ব্রাউন কালারটা, এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
1800 টাকা আপু।
1800। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, এটা অনেক বেশি সুন্দর করে কাজ করা আছে, প্রাইসটা একই 1800, 36 থেকে 46 পর্যন্ত।
1800 টাকা। প্রত্যেকটা সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত আপু।
এটা একটা হচ্ছে লিলাক কালারের মধ্যে, প্রাইসটা একই থাকছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার। সো এটা কিন্তু হচ্ছে মাল্টি কালার সিকোয়েন্স, মানে সিকোয়েন্সটা 3D shine করবে, দেখতে পাচ্ছেন। আর সালোয়ার সাথে আছে। দাম কত ভাই এটা?
1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছে, এটা ব্ল্যাক, দেন এটা হচ্ছে আপনার গ্রে, প্রাইস পড়বে হচ্ছে এটা 1800 টাকা।
1800 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট আছে হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইসটা একই 1800 টাকা।
1800 টাকা।
ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, সেম প্রাইস অনলি 1800 টাকা।
1800 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন decent dress house, New Market city complex, বিশাল রিসের দ্বিতীয়তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।